তোর চয়েসের দাম আছে তাতে বিয়ে করবি, না তোর বাড়ির লোকের চয়েসে বিয়ে করবি? কেন ছবি তুলতে দিলেন আর কেন ছবি তুলতে গেলেন? আপনার বাড়ির যে হুরমাত আর আপনার বাড়ির যে ইজ্জত বাইরে চলে গেল। এই কাণ্ড জ্ঞানটা মেয়ের বাবার নাই, আর কাণ্ড জ্ঞানটা বর্তমান জমানার যুবক ছেলেদেরকেও নাই। ছেলের বাবা যখন বউ দেখার টাইম আসলো তো দেখতে যাচ্ছে কে? তো ছেলে আর ছেলের সঙ্গে চেট্টার ওর বন্ধু। আমি বলছি আল্লাহর কসম, সাহাবীদের জীবনী থেকে আমি প্রমাণ করে দেবো আপনাকে যে কোনো সাহাবী কোনো দিন নিজের স্ত্রীকে যাকে বিয়ে করবে বলে দেখতে গেছে, সাথে অন্য কোনো লোককে, এমনকি তার বাপকে পর্যন্ত নিয়ে যায়নি। কেন যায়নি? কেন বন্ধুকে নিয়ে যায়নি? আপনি দেখতে যাবেন, আপনার জন্য যাবেন, বন্ধুকে বেঁধে গেলেন। বন্ধুকে বেঁধে দেখতে গিয়ে বন্ধুর যদি মন বসে যায়, আর দেখার তিন দিন চার দিন পাঁচ দিন পরে ওই মেয়ের বাবার কাছে যে যদি বলে যে আপনি শৈলপাড়ার মুজিবুর রহমানের বেটা সাবুরুদ্দিনকে আপনি জামাই বানাতে যাচ্ছেন, কি দেখা? আমার একটা দোকান আছে স্ট্যান্ডে বিশাল বড়, আমি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করি, আমার একটা গাড়ি আছে, আমার বিশদ বড় ব্যবসা আছে, আপনি যদি আমার সঙ্গে বিয়ে দেন আপনার মেয়ে সুখে থাকবে, আপনি ওই ছেলেটাকে বাদ দিয়ে দেন। তো যদি মেয়ের বাবা তোমাকে বাদ দিয়ে দেয় আর যদি এই ছেলেটাকে কবুল করে নেয়, তো তুমি তো নিজের খাল খুঁড়েছ, ওকে কেন নিয়ে গেলে তুমি তোমার স্ত্রীকে দেখতে? এই জন্য রসুল্লাহ বলেছেন কেউ যেতে পাবে না। বলছে বাপ? বলছে না, বাপ যাবে না। আপনি আমাকে জিজ্ঞেস করুন, সামনাসামনি জিজ্ঞেস করুন, আমার বাপ গেল তো কি হলো? বাপ গেল তো কি হলো? উদাহরণ দিচ্ছি, বুঝেন কথাটাকে, ঠাট্টা করিয়েন না। বাপ বেটা মেলে বউ দেখে আসলেন, বাড়ি আসার পরে বাপ বলছে মনে মনে, দারুণ সুন্দরী মহিলা, তো আমার বয়স হলো চল্লিশ বছর আর আমার বেটার বয়স হলো কুড়ি বছর, বেটার বিয়ে দিতে বসেছি, তো এত সুন্দরী মেয়েটাকে বেটাকে না দিয়ে আমি যদি বিয়ে করি তো অসুবিধাটা কোথায়? বাপ যদি বলে দেয় নিজের ছেলেকে, মজবুর তুই সবুর করলে বেটা, এটা বহুকে আমি বিয়ে করব। তুই বিয়ে করিস না, তোর জন্য অন্য জায়গাতে খুঁজছি। তো বাপ যদি নিজের জন্য মেয়েটাকে পছন্দ করে নেয়, তাহলে আপনি বলুন হ্যাঁ আর না, বাপের ওই মেয়েটাকে বিয়ে করা জায়েজ না জায়েজ নয়? জায়েজ। আপনার বাপ চারটা বিয়ে করতে পাবে, আপনি চারটা বিয়ে করতে পাবেন। বউ দেখতে নিয়ে গেলেন বাপকে সাথে করে, বউর উপরে মন বসে গেল বাপের, বাপ বলছে আমি বিয়ে করবো তুই থাক, হতে পারে না এটা? রসুল বলছেন না, নিয়ে যেতে হবে না। কত বড় নালায়কি কাজ করছেন এই যুগের লোক। জবাব দিতে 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 কাল ঘাম ছুটে যাবে। একটা মেয়েকে দেখতে যাচ্ছেন, দেখা টাকা হয়ে গেল, তারপরে মেয়ের বাবাকে বলছে মেয়ের একটা ছবিগুলো নেওয়া যাবে না?
কথা শুনেন, মেয়ের একটা ছবি নেওয়া যাবে না? তো মেয়ের বাবা কি বলছে, যখন তোমাকে মেয়ে দেখালাম আর তুমি যখন আমার মেয়েকে বিয়ে করবে বলে এসেছিলে, তো তুমি যখন পাত্র, তো তোমাকে একটা ছবি তুলতে বারণ করব কেন? আপনার মেয়েটা ছিল আমানত বাড়িতে, এই ছেলেটা বিয়ে করব বলে বাড়িতে এসে ছবি তুলে নিল, আর নেওয়ার পরে বাড়ি এসে বিশ জনকে দেখালো, দশ জনকে দেখালো, এই দেখো এইটা মেয়ে। তো তুই যদি আমার বাড়ি এসে তোর মাকে দেখাবি, তোর ফুফুকে খালাকে দেখাবি, তোর চোদ্দ গোষ্ঠীকে দেখাবি, তো তোর চোখে কি ঢেলা বেরিয়েছিল? তুই গেলি কেন দেখতে? তোর চয়েসের দাম আছে, তাতে বিয়ে করবি না তোর বাড়ির লোকের চয়েসে বিয়ে করবি? কেন ছবি তুলতে দিলেন আর কেন ছবি তুলতে গেলেন? আপনার বাড়ির যে হুরমাত আর আপনার বাড়ির যে ইজ্জত বাইরে চলে গেল। এই কাণ্ড জ্ঞানটা মেয়ের বাবার নাই, আর কাণ্ড জ্ঞানটা বর্তমান জমানার যুবক ছেলেদের কেউ নাই। হারামি কাজ কত করবেন, আল্লাহর শরীয়তকে মানে না। দেখতে গিয়ে ভুল করলো, তারপরে একশোটা বরযাত্রী নিয়ে যেদিন বিয়ে লেগে গেল, তখন চললো পঁচিশটা যুবতী মেয়েকে নিয়ে আর পঁচাত্তরটা বেটা ছেলেকে নিয়ে টাং টাং ট্যাং ট্যাং করে বারোখান বোলেরো গাড়ি সাজিয়ে, একটা বোলেরোকে ফুলের বাগানের মতো করে সাজিয়ে চললো বিয়ে করতে। আল্লাহর কসম, নবীজি বলছেন, ইন্না আজামান নিকাহে বারকাতান আইসারহু মাউনাতান, যেই বিবাহতে যত কম খরচ হবে তাতে তত বেশি বরকত হবে। আপনি আপনার ছেলের বিয়েতে যত কম খরচ করবেন ততটা তার সংসারে বরকত হবে। কেমন করে বরকত হবে? ওই যে মৌলভী সাহেব বুঝতে আমরা পারলাম না। পারলেন না, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে। একটা ছেলের বিয়ে দিবেন তো সারাটা গলিতে এত লম্বা চওড়া করে ডেকোরেশন কেন করেছেন, এতগুলো চেয়ারের ব্যবস্থা কেন করেছেন? রাতের বেলায় আপনার বেটা ডিজে পার্টিকে বসিয়ে দিয়ে সারা রাত ধুমধাম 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 কেন করেছে? এখানে খরচ হয়েছে ডিজেকে আনাতে তার লেগে গেছে তাকে দু হাজার টাকা, ক্যামেরাম্যানকে নিয়ে আসতে তাকে লেগে গেছে তিন হাজার টাকা, বারোখানা বোলেরো গাড়ি ভাড়া করতে লেগে গেছে সেখানে পঞ্চাশ হাজার টাকা। একটা গাড়ি, যে গাড়িটাতে বউ আসবে সে গাড়িটাকে ফুল দিয়ে সাজাবার জন্য তাতে লেগেছে অতিরিক্ত চার হাজার টাকা। এইরকম করে যখন হিসাব করে দেখলাম, তাহলে আপনার ছেলে বিয়ের পারপাসে অতিরিক্ত আশি থেকে নব্বই হাজার টাকা খরচ করে বসেছে। তারপরের দিন তারপরের দিন আপনার বাড়িতে যখন বউ ভাত হলো, তখন আপনি গোটা গ্রামের লোককে দাওয়াত দিলেন, আর দেওয়ার পরে খাওয়ালেন, আর খাওয়াবার পরে মোহরিলকে বসে বসে আপনি টাকা গুনে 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 মানুষের কাছ থেকে নিলেন। আপনি যে দাওয়াত খাওয়ালেন, তো রসুলুল্লাহ বলছেন ওয়ালিমার দাওয়াত খাওয়াও, তাহলে যারা যারা দাওয়াত খাবে তোমার বেটাকে আর তোমার বউকে নেক দোয়া দান করবে।
আপনি যে দাওয়াত খাওয়ালেন মানুষগুলোকে, তো দাওয়াত খাওয়াবার পরে কিসের জন্য টেবিল পেড়ে মোহরিল বসে পাঁচশো পাঁচশো করে টাকা গুনলেন? কিসের জন্য আপনি থালা আর কাপের সেট পাঁচশো হাজার সাতশো টাকা দামের আপনি নিতে গেলেন? একটা মানুষ যদি টাকা না দেয়, খালি হাতে যদি চলে যায়, তাহলে সারাটা টোলার লোক তাকে থুথু দেবে, তাকে ধিক্কার দিয়ে বলবে শালা ছেঁচড়া আছে, বিনা পয়সায় ভাত খেয়ে চলে এসেছে। এটা সুন্নাত? শ্বশুরের বাড়ি যেদিন খেলো একশো জনকে নিয়ে, সেদিন শ্বশুরের বাড়িতে টাকা গুনিনি কেউ। ওটা তোর কাঠ বাপ আর এটা তোর নিজের বাপ। কাঠ বাপের বাড়ির দানার দাম নাই, ফ্রিতে খেয়ে চলে আসলে। আর তোমার বাপের বাড়ি যেদিন বিয়ের বউ ভাত খেতে এলো, সবটি লোকের কাছ থেকে তুমি টাকা গুনে নিলে। আর এত বড় ভুল কাজ, তোমাকে কে পাওয়ার দিল শরীয়তের সঙ্গে ঠাট্টা করতে? তারপরে কিছু নৌজওয়ান ছেলে বলছে টাকা এখানে দিব না, টাকা বউয়ের মুখ দেখবো তারপরে আমরা দিব। এবার বউকে শুধু মানুষকে দর্শন দেওয়াবার জন্য সকাল আটটার সময় বাড়ির বারান্দাতে আংনাতে চেয়ার পেড়ে বসিয়ে দিয়েছে। বেচারি সকালে এক কাপ চা আর একখানা খাস্তা বিস্কিট খেয়েছে, আর বেলা দশটা হয়ে যাচ্ছে, দুনিয়ার লোক খাচ্ছে, ওর খাওয়ার কোনো কথাই নেই, মজলুম হয়ে বসে আছে, গলাখান উদাম করে দেড় ভরির হার আছে, যতদূর পর্যন্ত লকেট ঝুলছে অতদূর পর্যন্ত ওর কাপড় ধরি কিছু নাই, মাথাতে কাপড় আছে, একটা হিন্দুদের মতো প্যান পেন একটা কাপড় চাপানো আছে, শরীর ঘাড় হাত পা সব দেখা যাচ্ছে। ছেলে দিলে যাচ্ছে, দুশোটা টাকা দিচ্ছে, তারপরে নাম কি? বলছে রজিনা, জান চালে না, রজিনা। কয় টাকা দিলা? তো দুশো টাকা দিলা। তোমার স্ত্রী তোমার বাড়ির হচ্ছে হুরমাত, তুমি তোমার বাড়ির হুরমাতকে, এই চামচ চামচাগুলোকে, এই ছুল্লমারগুলোকে, বেনামাজগুলোকে, এদেরকে তুমি কেন দেখতে দিলে তোমার ঘরের জিনিসটাকে? তোমার মতো বেকুব, তোমার মতো নাদান আল্লাহর শরীয়তকে মানে মানে না, মানে না। এরা বলছে বরযাত্রী না গেলে বিয়ে কেমন করে হয়? তাহলে রসুলের বেটির বিয়ে কেমন করে হলো? রাবিয়া আনসারের বিয়ে কেমন করে হলো? রসুলুল্লাহর জমানাতে আরও দু তিনটা মেয়ে ছেলের বিয়ে আমি দেখাচ্ছি, যাদের বিয়ে আপনি দেখতে গেলে আপনি বলবেন যে হ্যাঁ, এটা হলো ইসলামী বিয়ে। কতক্ষণ চালাবো আপনার সামনে বয়ান? আপনি তো বলছেন আমাদের সব কথা উল্টা হচ্ছে, শুনতে ভালো লাগে না। রাবিয়া বাসারি বাইশ বছরের তরতাজা নৌজওয়ান, রসুলকে বলছেন বিয়ে করবো না? তো মনে মনে বলছে বিয়ে তো করব, কিন্তু আমি যে গরিব মানুষ, আপনার খিদমত করছি, এত দিন কেটে যাচ্ছে। একদিন গেল, সাত দিন পরে রসুলুল্লাহ আবার ওকে বলছেন রাবিয়া বিয়ে করবে না? তখন বলছে খুলে, রসুল বিয়ে যদি করি তো আমি তো জোয়ান, আমার মনের ভেতরে এটা চাহিদা আছে, কিন্তু কে বিয়ে দিবে আমার সঙ্গে নিজের বেটির? আমি তো গরিব, আমার বাড়ি ঘর নাই, মসজিদের নববীতে থাকি, আর সরকারের লোকেরা আমাদেরকে দান দেয়, আমরা ওইগুলো খাই, তো কোন মানুষটা আমার চেহারা দেখে নিজের বেটি দেবে?
রসুল তখন ওকে বলছেন, শোনো, কাছে ডেকে বলছেন, চলে যাও মদিনা মসজিদের উত্তর প্রান্তে একটা আনসারি লোকের নাম বললেন, বলে রসুল বলছেন ওখানে যাও, আর যাওয়ার পরে আমার সালাম দাও, আর দিয়ে লোকটাকে বলো যে আপনার বেটির সঙ্গে আমার বিয়ে দিয়ে দিতে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লোকটা সাদা ফর্সা, দেখতে সুন্দর। বেলা দশটা এগারোটার সময় গেছে, আজ আসসালামু আলাইকুম যখন সালাম দেওয়া বাইরে বেরিয়ে এসছে, বাড়ির লোকটাকে দেখে বলছে, কি খবর বাবা? তো বলছে, আমি মদিনা মসজিদ থেকে এলাম, রসুলুল্লাহ আমাকে পাঠালেন, আপনার একটা মেয়ে আছে, মেয়েটার সঙ্গে আমার আপনি বিয়ে দিয়ে দেন। কথাটা যেমন বলল, তো সাক্ষী না, প্রমাণ না। রসুল বললেন? হ্যাঁ, রসুল বললেন। তুমি মসজিদে নববীতে থাকো? হ্যাঁ, আমি মসজিদে নববীতে থাকি। নিজের ভাইকে ডাকলেন, একটা বেটাকে ডাকলেন, প্রতিবেশীকে ডাকলেন, তিন চারজন লোক ওখানে বসলো। এবার বাপ নিজের মেয়েটাকে বাড়ি গিয়ে জানালো, জানিয়ে বলছে, বেটি তোমার বিয়ে দিচ্ছি, গলিতে জামাই এসেছে, একটা সুন্দর ছেলে, দিনদার ইমানদার, তুমি আমাকে বাধা দিও না। বেটি মুখটাকে চুপ করে নিচু মনে করে থেকে গেল, তার মানে সম্মতি আছে। বাপ নিজের বেটির সম্মতি নিয়ে এসে গলিতে এই ছেলেটার সঙ্গে বিয়ে পড়িয়ে দিল। বিয়ে যখন হয়ে গেল তখন খুশি মনে ছেলেটা বলছে, আমি একটু মসজিদ থেকে ঘুরে আসি। ফিরে এলো মসজিদে। রসুলুল্লাহ বলছেন, বিয়ে হয়েছে? জি, বিয়ে হয়ে গেছে। আরে বাবা, বিয়ে হয়েছে তো মুখখানে হাসি হাসি ভাব নাই কেন? মুখখানে এরকম ঝিম ধরা ঝিম ধরা কেন? তখন বলছে, রসুল বিয়ে তো করেছি, কিন্তু অন্য লোকের বিয়ের মতো আমার বিয়ে নয়। আমি যে বিনা পয়সাতে বিয়ে করে নিলাম, তা আমার স্ত্রীকে যে মোহরানা কিছু দিতে হবে, তো আমি যে কিছুই দিইনি মোহরানা। রসুল তখন যতটি সাহাবি মসজিদে ছিলেন সবকে বললেন, ফালিয়াতে কুল্লু ওয়াহিদে মিনকুম বিহাব্বাতিন মিনাজ যাহাবে, বাড়ি যাও তোমরা, গিয়ে যে যতটুকু করে পারো, কেউ একটা নখের সামান, কেউ একটা মসুরির ডালের সামান, কেউ একটা কালাইয়ের দানার সামান, একটু একটু করে সোনাগুলো বাড়ি থেকে আনো, এনে জমা করে দাও। দশ থেকে বিশ মিনিটের মাথায় মসজিদে নববীতে এতটি সোনা জমা হলো, একটা খুদি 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 ডালের সমান, মুসরির সমান, চালের সমান সোনা। টোটালটাকে যখন একটা করা হলো তো কতটা হলো? রসুলুল্লাহ বলছেন, আল্লাহ ওয়াজনে নাওয়াতিন, একটা খেজুরের বিচিটা যত বড় হয়, যতখানি হয় অতখানি সোনা হলো। রসুল বলছেন, এই সোনাটা নাও, আর নেওয়ার পরে তোমার স্ত্রীকে দিয়ে চলে আসো যে এটা আমি মোহরানা দিলাম।
আসর রক্তে গেল, মোহরানা দিয়ে চলে এলো। বাড়ি এসে মদিনা মসজিদে এসে মুখ ভারী। রসুলুল্লাহ সাধের বেলায় বলছেন, বাবা মুখ কেন ভারী এখনো, কি ব্যাপার? যে রসুল, সাহাবাই কেরামদের দেখেছি যেই বিয়ে করেছে, বিয়ে করার পরের দিন দুটা দশটা পনেরোটা লোককে ওয়ালিমার দাওয়াত খাইয়ে দুয়া নিয়েছে, যাতে সংসারে বরকত হয়। আমি যে বিয়ে করেছি গতকালকে, তো আজকে আমার ওয়ালিমা হওয়ার কথা, তো আমার তো চাল নেই, ডাল নেই, আমার মাংস নেই, তরি নেই, তরকারি নেই, বিনা ওয়ালিমাতে আমি কেমন করে থাকি? রসুলুল্লাহর সাথে সাথে একটা লোককে বলছেন, যা তোরে বাবা আমার বাড়ি যাও, আর আমার স্ত্রী আয়েশাকে বলো বাড়িতে যা কিছু দানা পানি আছে যেন সে দিয়ে পাঠায়। মা আয়েশা একটা ধামাতে এক ধামা জব দিয়ে পাঠালেন। আটা করা হলো। একটা সাহাবি ছোট্ট একটা ছাগলের বাচ্চা দিলেন, তাকে জবে করা হলো। এবার জবে করে রুটি তৈরি করে এই পনেরো বিশ জন লোককে খাবার ব্যবস্থা করা হয়ে গেল, ওয়ালিমা হয়ে গেল। আমি জিজ্ঞেস করছি, আমি আপনারাকে জিজ্ঞেস করছি, যখন এই রাবিয়া আসলামী প্রথম দিন গেল বিয়ে করতে, সেদিন কয়টা বরযাত্রী নিয়ে গেছিল? দুটা, বিশটা, পঁচিশটা? একটাও নিয়ে যায়নি। বিনা বরযাত্রীতে বিয়ে করে চলে এলো। মোহর এক ঘন্টা দু ঘন্টা পরে যেটা দেওয়ার সেটা দিয়ে দিল। কতটি টাকা তার শ্বশুরের কাছ থেকে নিয়েছিল রাবিয়া আসলামী, একটা কানা কড়ি নেয়নি, কানা কড়িও নেয়নি। তাহলে এই সহি হাদিসগুলো কি আমাদের চোখের সামনে হাদিস নয়? যদি বলি হ্যাঁ এগুলো হাদিস, তাহলে আপনি নিজে বলুন, বিয়েটাকে কেন্দ্র করে আজকালকার জমানাতে একশোটা মুসলমানের ভেতরে আশিটা মুসলমান আল্লাহর নিয়ম অনুযায়ী বিয়ে করছে, আল্লাহর নিয়ম অনুযায়ী বিয়েটাকে পরিচালনা করে না করে না। মানো তো মানো, না হয় পা দিয়ে সানো। হজরত আলী আট বছরের সেদিন হলেন ইমানদার, ইসলাম কবুল করলেন। রসুলুল্লাহ তাকে কবুল করলেন, তার বাপের কাছ থেকে নিয়ে এসে বললেন, আমি আজ থেকে লুঙ্গি, জামা কাপড়, জুতা, স্যান্ডেল, চপ্পল, তেল যত যা লাগে আমি দেব। রসুলুল্লাহ চিরদিন দিতে থাকলেন। মক্কাতে তেরো বছর, আর আট আর তেরোতে হলো একুশ বছর। আর মদিনায় হিজরত করে এলেন দ্বিতীয় বছরে রসুলুল্লাহ আলীকে বলছেন, তোমাকে আমি আরো কাছের লোক করব, রাজি আছো? কেমন কাছের লোক? তো বলছে, তুমি আমার চাচাতো ভাই এক, তুমি আমার বন্ধু দুই রেশতা, আর একটা রিশতা করব, তুমি রাজি আছো? বলে জি। কি কি রিশতা করবেন? রসুলুল্লাহ বলছেন, আমি তোমাকে জামাই বানাবো, তুমি আমার জামাই হবে কি না? হবে না, হবে না বলো। আলী বলছেন, যেটাতে আপনি রাজি আছেন সেটাতে আমি রাজি আছি, আপনার ইচ্ছার বিরুদ্ধে আমি যাব না।
রসুল্লাহ যখন শুনতে পেলেন যে আলী রাজি আছে আমার বেটি ফাতেমাকে বিয়ে করতে, তখন তিন দিন কি চার দিন কিংবা পাঁচ দিন পরে একদিন মসজিদে নববীতে রসুল্লাহ বসে আছেন, তার ডান দিকে আবু বকর সিদ্দিক আছেন, তার বাম দিকে হযরত উমর আছেন, এবং ওই মজলিসে উপস্থিত আছেন রাসূলুল্লাহর একটা খাদেম। এই এই টাইমে রসুল্লাহ ডাক দিয়ে বলছেন, আলী এদিকে এসো। আলী বাইরে ছিলেন, হাঁটতে হাঁটতে রাসূলুল্লাহর কাছে এসে বসলেন। রাসূলুল্লাহর কাছে এসে বসলেন, আল্লাহ পাকের নবী তার বিয়ে পড়িয়ে দিলেন মসজিদের ভেতরে। বিয়ে হয়ে গেল কার? হযরতে ফাতেমার। ফাতেমার বিয়ে হয়ে গেল আলীর সঙ্গে। তো এখানে বরযাত্রীর কোনো নাম নেই, উল্লেখ নেই, কোনো রকমের গাড়ি আর ঘোড়া আর ছাকড়া কিছুই নেই, মোহরের উল্লেখ নেই। রসুল্লাহ বিয়ে দিয়ে দিলেন ফাতেমার, কার সঙ্গে? তো হযরত আলীর সঙ্গে। মিয়া বিবি হয়ে গেল। অথচ আপনি জ্ঞান করেন তো, ফাতেমার মতো মেয়েটার সঙ্গে যে আলীর বিবাহ হলো, ফাতেমা কোন ক্যাটাগরির মেয়ে? রসুল্লাহ বলেছেন সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাতে, আমার বেটি ফাতেমা কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মেয়ে ছেলের মালকিন হবে আমার বেটি ফাতেমা। এত সম্মানের মেয়ে ছেলেটির বিয়ে হলো, বরযাত্রী নাই, একটা গরিব ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেল। সাত দিন পরে আলী বলছেন, আপনি আমার আপনার বেটিকে বিদায় দেন, আমি বাড়ি নিয়ে যাব, আমি সংসার সাজাবো। তো সাদা বাংলা এই আরবিতে আলী বলছেন, ইবনে বি ফাতেমাতা, ফাতেমাকে পাঠান আমার বাড়িতে আমার সাথে। রসুল্লাহ বলছেন, ফাতেমাকে তোমার বাড়ি পাঠাবো নিশ্চয়ই, এটা ঠিক কথা, কিন্তু আমার বেটি ফাতেমার আট দিন আগে বিয়ে পড়িয়েছি, তখন মোহরের উল্লেখ করা হয়নি। এখন তোমাকে আমি শ্বশুর হয়ে বলছি, যা পারো যতটি পারো তুমি আমার মেয়েকে মোহরানা দাও আর দিয়ে তোমার নিজের বাড়ি নিয়ে যাও। আলী বলছেন, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, সোনা নেই, চাঁদি নেই, আমি কি দিয়ে মোহরানা দিব? তো রাসূলুল্লাহকে সোজা সোজা ভাষায় বলছেন কি, তোমার কাছে একটা বর্ম আছে। বর্ম কাকে বলে? লোহার জালি দিয়ে তৈরি করা জামা, যেটা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে মিলিটারিরা লড়াই করতে নামে, যাতে করে কোনো মানুষ যদি তরবারি মেরে দেয় গায়ে, তো গায়ে তরবারি কেটে বসবে না। এই পোশাকটাকে বলা হয় বর্ম, এটাকে বলা হয় জেরা। হযরত আলীর একটা জেরা ছিল, তার নাম হলো হোতাইমি জেরা। রসুল বললেন, তোমার যদি কোনো সম্পত্তি না থাকে, বাড়িতে হোতাইমি জেরা আছে, জেরাটাকে আনো, এনে আমার বেটির হাতে তুলে দাও। এটা কি দিলে? ওই যে মোহরানা দিলাম। এটা কি করবে ফাতেমা? ওই যে কিছু করুক আর না করুক, বাজারে বিক্রি করতে গেলে পনেরো দিরহাম তার দাম আছে, অতএব একটা জিনিস তো দিলে তুমি আমার বেটিকে মোহরানা। মোহরানা তাই দিয়ে দিলেন হযরত আলী। আর দেওয়ার পরে ফাতেমাকে নিয়ে সংসার পাততে গেলেন। আমি এ হাদিস থেকে আবার আপনাকে জিজ্ঞেস করে বলছি, হযরত আলীর বিয়েতে বরযাত্রী গেছিল তো যায়নি, ওখানে মোড়লরা বসে বসে পান আর সুপারির হিসাব করেছিল, করেনি। ওইখানে করে কেউ কি ভোজ ভান্ডার করার পরে টাকা চেয়েছিল? চাইনি।
এই জায়গা থেকে কি এরকম ঘটনা ঘটেছিল যে হযরত আলী বললেন আপনার মেয়েকে বিয়ে করবো তো আপনি আমাকে পঞ্চাশ হাজার দিরহাম দেন, তাহলে করবো, না হলে করবো না? এমন ঘটনা ঘটেছিল না? এরকম ঘটনা ঘটেনি। তাহলে যেগুলো হলো সুন্নতি বিয়ে, সেই সুন্নতি বিয়েগুলোকে আমাদের দেশের লোক শতকরা আশি জন লোক ছেড়ে বসে আছে। তার জন্য আমি বললাম শুধু উদাহরণ দিতে গিয়ে যে মুসলমান সোসাইটিতে আজকাল যেগুলো বিয়ে হচ্ছে, বিয়েটাকে যদি আমি দেখি তো দেখা যাবে কি যে আশি পার্সেন্ট লোক সুন্নাতের উল্টা করে বিয়ে দিচ্ছে আর বিয়ের কাম আঞ্জাম পাচ্ছে। তাহলে আমরা কোথাকার মুসলমান? বেরাদারানি মিল্লাত, এক ঘন্টা আগে বলেছিলাম সমাজকে খেয়ে নিল নারীদের বেপর্দা। হ্যাঁ, এই পর্দা উঠে যাওয়ার কারণে দুনিয়াতে ব্যভিচার, এই পর্দা উঠে যাওয়ার কারণে দুনিয়াতে পালিয়ে বিবাহ করা, এই পর্দা উঠে যাওয়ার কারণেই একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে দু মাস পরে আবার তালাক। একটা এই মেয়ে মেয়েদের ভিতরে পর্দা না থাকার কারণে আমাদের ভেতরে গুন্ডামিটা বেড়ে গেল এবং জেনা আর ফাসাদ বেড়ে গেল। কেন পর্দা মেয়েদের কাছ থেকে পালালো? যেখানে রাসূলুল্লাহ বললেন যে নারী পর্দা করে না সে নারী জান্নাতি নয়, সে নারী জান্নাত যাবে না। অথচ আপনাকে বাদ দিলাম, আমাদের এই সমাজে বা আজকের দিনে যতগুলো নারী আছে তাদেরকে শুধু বলার উদ্দেশ্য হলো এই আশি পার্সেন্ট নারী যদি জাহান্নামে যায় তো তার এক নম্বর কারণ হবে কি? তো পর্দা। পর্দা করে না। পর্দা না করলে ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চান্সে জান্নাত দেবেন না। আর জেনে রাখবেন, জেনে রাখবেন, এটা জাল কথা নয়, এটা সহিহ হাদিস। রাসূলুল্লাহ বলেছেন যে নারী পর্দা করতে শিখেনি, যে নারী পাতল কাপড় পরে, যে নারী আধা শরীরকে উলঙ্গ রাখে, যে নারী অপর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার নিয়ত নিয়ে বাড়ি থেকে বেরোয়, সেই নারীকে রব্বুল আলামিনের নবী বলছেন লা ইয়াজ লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওই নারী আল্লাহর জান্নাতে যাবে না এবং ওই নারী চল্লিশ বছর দূরত্বের রাস্তা থেকে জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। অথচ আমাদের দেশের নারীরা হাজার বার ওয়াজ শোনার পরেও আল্লাহর দিনকে মানে না, পর্দা তারা করে না। দাদা আমার জ্ঞানের কথা শুনবেন আর এ কথাটাকে কি মানবেন যে হযরত উমার একদিন বসে আছেন মদিনার মসজিদে, আর একটা মেয়ে ছেলে এলো, তো তার মাথাতে কাপড় দিয়ে মাথাটাকে ঢাকা, মুখটাকে ঢাকা। হযরত উমার বলছেন, এই এই লোক, বলতো এই মেয়েটা উমুকের কাজের মেয়ে নয়? তখন লোকটা বলছে, জি এটা উমুকের কাজের মেয়ে। মেয়ে নয়, কাজের মেয়ে, মানে দাসী। তখন হযরত উমার ওকে বলছেন, এই মেয়ে, তোমার মাথায় পর্দা কেন, কাপড় কেন, মুখ ঢাকা কেন?
তখন মহিলা বলছে, আমাকে বড্ড ভালো লাগে মাথা ঢেকে থাকতে, আমাকে বড্ড ভালো লাগে মুখ ঢেকে থাকতে, তার জন্য আমি মুখটাকে ঢেকে আছি, মাথাটাকে ঢেকে আছি। হযরত উমর বলছেন, মুখকে ঢেকে রাখা আর মাথাকে ঢেকে রাখা এটা কার অধিকার? তো যারা স্বাধীন মহিলা তাদের অধিকার। আর তুমি হলে বাঁদি, তুমি হলে দাসী, তোমার মতো মেয়ে ছেলে মাথা ঢাকতে পাবে না, মুখ ঢাকতে পাবে না। কেন? আজকে তুমি আছো আমজাদের বাড়িতে, এক মাস পরে আমজাদ যদি তোমাকে রাসাকুয়ার হাটে নামিয়ে দেয় আর মুখ যদি তোমার ঢাকা থাকে তো গ্রাহক লাগবে না। এর জন্য তোমাকে সবসময় মুখটা খোলাই রাখতে হবে। আর তুমি হলে কাজের মেয়ে, কাজ করার টাইমে তোমার যদি বুরকা মাথায় থাকে, তোমার মাথায় যদি ওড়না বা বাঁধা থাকে, আর তোমার মুখটাকে যদি খোমার দিয়ে বাঁধা থাকে, ঢাকা থাকে, তাহলে তুমি ঠিক করে কাজ করতে পারবে না। এই জন্য বান্দিদের নিয়ম হলো কি আল্লাহর শরিয়াতে, যে তারা মাথাও ঢাকতে পাবে না, তারা মুখ ঢাকতে পাবে না। সুতরাং আমি বলছি খালিফাতুল মুসলিমিন, তোমার মুখটাকে, তোমার মাথাটাকে খুলে দাও, তোমার মাথাটাকে মুখটাকে খুলে দাও, যাতে তোমার মাথায় কোনো কাপড় না থাকে, মুখটা যেন ঢাকা না থাকে। মেয়েটি বলছে, আমি মুখ ঢেকেই থাকবো, মাথা আমি খুলবো না, মুখ আমি খুলবো না। হযরত উমর একদম হাতে ছিল লাঠি, সপাত করে মহিলার গায়ে এক লাঠি মেরে দিলেন। আর দেওয়ার পরে বলছেন, লাঠি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কানুনকে মানবে না, তুমি দাসী হয়ে মাথা ঢাকতে পাবে না, মাথা খোলো না হলে লাঠি আরো চলবে। শেষে বেচারি মাথা থেকে পর্দাটাকে নামালো, ওড়নিটাকে নামালো, মুখ ঢাকা নোজ পিসখানাকে নামিয়ে দিল, দেওয়ার পরে মাথাটাকে খালি করে দিল। ভাইজি, ওই মহিলার কাছ থেকে মাথার কাপড় নামাতে পারা যাচ্ছে না, লাঠি মেরে নামাতে হলো। আর আমার দেশের মহিলাদেরকে তাদের মাথায় ওড়নি চাপাতে পারা যাচ্ছে না, যদি লাঠি মারেন তাহলে হয়তো চাপাবে, না হলে চাপাবে না। তাহলে দুনিয়াটা কত উল্টা পাল্টা হয়েছে। হ্যাঁ, হযরত আয়েশার ভাতিজি হাফসা বেড়াতে এলেন ফুফুর বাড়ি, আর ফুফুর বাড়ি বেড়াতে এসেছেন তো পাতলা প্যান পেনে ওড়না নিয়ে। এই পাতলা প্যান পেনে ওড়না মাথায় দিয়ে যখন এসেছে, মা আয়েশার জানে এমন রাগ হলো যে কি করে তুই এত পাতলা ওড়নি মাথায় দিয়ে আসলি, বলে ভাতিজিকে জোর করে এখানে ডেকে যে যেমনি কাছে গেছে ভাতিজি হাফসা, সাথে সাথে তার মাথা থেকে ওড়নিটাকে ছিনিয়ে টেনে নিলেন, আর নেওয়ার পরে ফড়ফড় করে ফেড়ে দু টুকরা করে দিলেন, আর দিয়ে বাক্স থেকে একখানা মোটা ওড়নি নিয়ে এসে তার মাথাতে চাপিয়ে দিলেন। দেওয়ার পরে বলছেন, খবরদার, কান পেতে শুন, সাবালিকে বেটি ছেলে এমন ওড়নি মাথায় দিবে না যে ওড়নি দিয়ে তার ঘাড় দেখা যাবে, তার চুল দেখা যাবে, তার গলা দেখা যাবে। অতএব আমি তোমার ফুফু বলছি, এরপর থেকে যদি কোনো প্রয়োজনে বাড়ি থেকে বের হতে হয় তাহলে পারে এই ওড়নি যে দিলাম তোমাকে, গপস ওড়নি, মোটা ওড়নি, এটাই মাথায় দিয়ে যাবে। তাছাড়া অন্য জীবনে কোনো দিন পাতল ওড়নি মাথাতে চাপাতে যাবে না। আপনি বলুন তো আমাদের দেশে কেমন ওড়নি আছে? আপনি বলুন তো আমাদের দেশের মায়েরা আর আমাদের দেশের মেয়েরা শতকরা আশি জন আল্লাহর এই বিধানটাকে মানে না মানে না? দাদা রে, কত কথা বলবো আর কত, হ্যাঁ জি জি জি, কত কথা শুনবেন, রাত্রি পৌনে দুটা হয়ে গেল। আর যদি কাউরি বেশি জানার থাকে, যদি বিষয়গুলো সম্বন্ধে কাউরি জানার থাকে, তাহলে বেয়াদবি মা। আজকে আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নামই হলো পর্দা করব কেন। পর্দা করব কেন, করলে লাভ কি আর না করলে ক্ষতি।